নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বিশাখা ব্লগ চ্যানেলে সকলকে জানাই অনেক ভালোবাসা এবং অনেক শ্রদ্ধা। তো চলো, আজকের এই সকালের ভিডিওটা শুধুমাত্র রান্নাঘরে তোমাদের সাথে শেয়ার করলাম যে কি রান্না করি, কি কাজ করি, বাস এটুকুনি। আমি চলে এসেছি কাজের বাড়িতে, প্রায় নটা কুড়ি পঁচিশ মতন টাইম হচ্ছে এখন। তো আজকের কী কী রান্না করব সেটাই তোমাদের সাথে একটু তুলে ধরবো। না, আজকে আর ঘরের কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করলাম না, করলাম শুধু রান্না করি যেখানে, মানে আমি কাজের বাড়িতে যেখানটায় যা করি আর কি। তো প্রথমত আমার ভাত কিন্তু হয়ে গেছে, আর এখানে এই যে ডালটাকে একটু ভালো করে ঘুটঘুট করে নিচ্ছি, কারণ ডালটা না একদম আবার এ না হয়ে গেলে আবার একটু বলে। তো ডালটাকে এখানে ঘি দিয়ে তড়কা লাগাবো। না, সবসময় ঘি দিয়ে তড়কা লাগাই না, ঘিটা এখন যেহেতু বেশি আছে ওই জন্যে ঘি দিয়ে তড়কা লাগাতে বলেছে। একটু জিরে, একটু সর্ষে আর একটু হিং দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিলাম তড়কা। এই যে ডালটা ঢেলে দিয়ে দিয়ে দেবো ধনে পাতা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে আর নামিয়ে নেবো। আর এখানটায় হচ্ছে গোবি মটর, মানে ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি হচ্ছে। তো দুপুরবেলা দুটো তরকারি হয়, একটা ডাল হয় আর একটা যে কোনো ভাজাভুজি, বা যখন তিনটে তরকারি থাকে কোনো বেগুন ভাজা বা কিছু একটা থাকে, আর এরকম শুকনো একটা তরকারি, আর ডাল তো প্রত্যেক দিনই থাকে, আর সাথে থাকে ভাত এবং রুটি। তো এই যে টুকটুক করে কাজগুলো গুছিয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ দেখতে দেখতে তো ঘড়ির কাঁটাটাও পেরিয়ে যাচ্ছে। তো আমি বাটি খুঁজে পাচ্ছি না জানো, বাটি তো রাখা আছে বাইরে, আমি সেটাই দেখছি যে একটা বাটি পেলাম আর একটা পেলাম না। আর এই যে ভাতটাকে ঝারিয়ে যে রেখেছিলাম ভাতটা এতে ঢেলে দিলাম। হ্যাঁ, ভাত হয়ে গেলে ওই ঝাড়নিটাতে ঝারিয়ে দিই, কারণ অল্প ভাত তো আবার অসুবিধা মানে নরম হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে, তো ওই জন্যে। তো এখানটা এটা একটু ভাজা ভাজা মতন করতে হবে। আমি কি খুঁজছি সত্যিকারই বুঝতে পারছি না ভিডিওর মাধ্যমে। তো এখানটায় আমি বানাবো এখন দইয়ের যে মানে পানা টাইপের বানাই আমাদের, তো দিদিরা বলে মাঠা, তো এই মাঠা বানাবো ওই জন্যে নিয়ে আসলাম কাঁচের বোলটাকে। তো এখানটায় এগুলো সব টুকটুক টুকটুক করে গুছিয়ে দিচ্ছি। তো এখানটায় ওই যে একটুখানি ফুলকপি থেকে গেছে, তো কারণ রান্নাঘরটা খুবই অগোছালো মতন লাগে একটুখানি গুছিয়ে গাছিয়ে না দিলে, কারণ হাতের কাজ হাতেই সঙ্গে সঙ্গে সেরে নিলে তাহলে খুব ভালো হয়। তো এখানটায় আমি খালি করলাম, এই যে রান্না করেছি যেসবগুলো ওগুলোকে ওই সাইডে এক কোনায় রাখবো বলে। তো প্রথমে ভাত, তারপরে ডাল, তারপরে সবজি, এরকম করে রাখবো আর কি। তো এখানটায় ভাতের পরিমাণটা দেখো কতটা, আর হার্ডলি পাঁচটা রুটি হয়, বাট এখন করে চারটে রুটি নেয়। তো যাই হোক, এখানটায় পরপর পরপর সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একবেলা কাজে আসি না, দুবেলা কাজে আসি। তো এইদিকে ওগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে এখানটায় এই যে আটাটা ঠেসে নিচ্ছি। আজকের হবে চারটে কি পাঁচটা রুটি। তো এটা হয়তো কি সেটাই ভাবছো, এটা হলো বিটরুট পেস্ট। বিটরুটকে ছোট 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 ছোটোকে কেটে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে ওর জলটাকে এতে দিয়ে দিচ্ছি। না না ছেনে ছুনে না, ওইভাবে পেস্ট করে ওইভাবেই দিয়ে দিচ্ছি। তো এই আটাটা না, আটাটার মধ্যে ছোলা দেওয়া আছে, যার জন্যে আটাটাকে যত নরম করে ঠাসি ঠিক শক্ত হয়ে যায়, কি করে জানি না। তো এই যে একটা টিস্যু চাপা দিয়ে দিলাম, আর টিস্যুর ওপরে একটু জল দিয়ে দেবো, কারণ যাতে ওটা একটু নরম হয়ে থাকে। তো টিস্যুটাকে ভিজিয়ে রেখে দিলে এইভাবে বেশ সফট হয়ে যায়। তো এবারে এখানে বানাবো এই যে দই পান্না। তো এখানটায় দিয়ে দিচ্ছি দই পরিমাণ মতন, তারপরে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর ধনে পা ধনে পাতা বেশ, আর এই যে জিরে পাউডার, আর দিয়ে দেবো লবণ। দেন দিয়ে এটাকে মিক্সিতে বেশ করে পেস্ট করে নিলে হয়ে গেল দই পান্না। তো এই যে ধনে পাতা টাতা সমস্ত কিছু একসাথে দিয়ে, আর আমি ভেবেছি ভিডিও চলছে তো ওই জন্যে। তো যাই হোক, এই যে এখানটায় মিক্সিতে পাক মেরে নিচ্ছি। আর আমি এখানটায় বেশি খুব হ্যাভি রান্না করি না, কারণ খুব ভারী রান্না হলে দিদি আমাকে হেল্প করে। আমি মানে আমি গুছিয়ে গাছিয়ে দিই, দিদি রান্না করে। এবার কখনো কখনো যদি বেশি গেস্ট আসে তখন আমাকেই সমস্ত কিছু করতে হয়, কারণ গেস্টের সামনে তো আর দিদি রান্না করবে না কি, তাই তো। তো এখানটায় এই যে যে মিক্সিটা ছিল, ওই মিক্সিতে মিক্সির বাটিটাতে ভালো করে জল দিয়ে ধুয়ে দেয়, যতটা লাগবে ততটা একটু পাতলা মতন করে দিয়ে, আর দেখছিলাম লবণ হয়েছিল কিনা, তো আমি তো টেস্ট করিনি কারণ ঝাল লাগে প্রচুর, তো ওই জন্য ওইভাবে রেখে দিলাম। আর এখানটায় এই যে এই তরকারিটাও হয়ে গেছে, এটাকেও নামিয়ে দিলাম। দেন দিয়ে আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু শুধু বোধহয় রুটিটা বাকি আছে। রুটিটা করে নিলে কিন্তু আমার সমস্ত কাজ হয়ে যাবে। আর এই যে ইনি আমার সাথে কাজ করে, ও ডাস্টিংয়ের কাজ করে, আমি রান্নার কাজ করি। তো এখানটায় এই যে লেচি কেটে নিচ্ছি, চারটে রুটি হবে আজকের। আর অল্প একটু আটা বেঁচেছিল, তো ওটাই মানে রেখে দিয়েছি, ওটা আবার পরে করব। তো এখানটায় এই যে রুটি টুকটুক টুকটুক করে বেলে নিচ্ছি। আর যত কাজ করো কাজের কিন্তু শেষ নেই। আমি যে শুধু রান্না করি সেটা কিন্তু নয়, রান্না করে এই যে পুরো কিচেনটা এদিকে ওদিকে সেদিকে পুরো ভালো করে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর কিন্তু আবার জল ভরতে হয় আমাকে। জল ভরে এই যে জিনিসগুলো আমি যে ব্যবহার করছি এগুলো আমি ধুই না, বাট জল ধোয়া করে সমস্ত কিছু কিন্তু রাখতে হয়। শুধু রান্না করা বললে রান্না করা না, আবার করে না গেলে আবার বলবো এগুলো করিস নি কেন, আবার করে গেলে বলবো এগুলো করেছিস কেন। তো এই একটা প্রবলেমের মধ্যে আমরা সবাই আছি।
শুধু আমি একা বলে নয়। তো এখানটা এই যে দেখো রুটি কিন্তু আমাকে এরকম টেনে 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 লম্বা করতে হয়। তো এই যে এখানটা দেখো গোবি তরকারি, ডাল আর নিচে আছে ভাত। তার ও ওইদিকে কি গুছাচ্ছে, ওর ডাস্টিংও করছে, ওরও কাজ হয়ে গেছে, আমারও কাজ হয়ে গেছে। ওর হয়ে গেলে ও দাঁড়িয়ে থাকে আর আমার হয়ে গেলে আমিও দাঁড়িয়ে থাকি। তো ওর এমন একটা কাজ যেটা মানে আমি হেল্প করতে পারি না, আর আমার এমন একটা কাজ যে ও আমাকে একটু হেল্প কিন্তু অনেকটাই করে দেয়, যেমন জল ভরা করে দেয় যদিও তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে বিকেলে কাজে যাওয়ার সময় এই দেখো একটু চলে এসেছি ফাঁকা রোডে, আমি গাড়ি চালাবো বলে। আর ফার্স্ট টাইম আজকে কিন্তু আমি একা একা গাড়ি চালাচ্ছি বন্ধুরা। আজ অনেক দিন ধরে আমি চেষ্টা করছি মানে চালানো শিখছি, বাট ফার্স্ট টাইম আজকেরে আমি একা একা গাড়ি চালাবো। আর আজকেরই শিখলাম, আর আজকেরই বরকে বললাম একটুখানি ভিডিও করে দাও তো। আর দেখো কত সুন্দরভাবে চলে আসছি, বাট হাত কিন্তু কাঁপছে আমার বন্ধুরা, কি বলবো, আমার যেন বুক ধক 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 করছে, আর এখনও অবধি সেইরকমই হয়। তো চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানটায় ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। চলো টাটা বন্ধুরা।